আসসালামু আলাইকুম, Education three sixty পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন নিজের ফোন থেকে কিভাবে করতে হয় তা থাকতেছে আজকে ধাপ বাই ধাপ। সো ভিডিও শুরু করার আগে তোমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। ছবি আপলোড এবং কি ছবির মাপ কত হবে এবং কি আবেদন কবে শেষ কবে শুরু, এই বিষয়গুলো আমাদের অবশ্যই জানতে হবে। সো আবেদন তোমাদের আজ থেকে শুরু, অর্থাৎ বাইশ এগারো দুই হাজার পঁচিশ যা আজ থেকে শুরু এবং কি যা চলবে পাঁচ বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সো অবশ্যই এই ডেটের ভিতর আমাদের আবেদন সেরে নিতে হবে। সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে দেখবো যে আবেদন কিভাবে নিজের ফোন থেকে তোমরা স্বচ্ছভাবে নিজে করবা। আরেকটা বিষয়, নিজের আবেদন নিজে করার ফিল, এটা ভাই আলাদা একটা অনুভূতি। সো নিজের আবেদন কিভাবে করতে হয় তা থাকতেছে আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন শুরু করি। আমাদের প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। যারা ফোন থেকে আবেদন করবে অবশ্যই ডেস্কটপ সাইট এনেবল করে নিবা, দিয়ে সার্চ টাইপ বারে সার্চ করতে হবে জে you admission লিখে সার্চ করলে আমাদের প্রথম যেই ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে আমাদের ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে আসার আগে আমাদের অবশ্যই ভালোভাবে আমরা বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিয়ে ভালোভাবে একবার রিভিউ করে নেব। সো এখানে আমাদের পাঁচটা ধাপ অতিক্রম করতে হবে। নাম্বার এক, ন্যূনতম যোগ্যতা যাচাই। নাম্বার দুই, মোবাইল নাম্বার যাচাই। নাম্বার তিন, ছবি ও স্বাক্ষর আপলোড। নাম্বার চার, ফি প্রদান এবং নাম্বার পাঁচ, প্রবেশপত্র ডাউনলোড। সো এই বিষয়গুলো এখন আমরা ধাপ বাই ধাপ দেখব। সো তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে, ছবি এবং স্বাক্ষর তোমাদের ভালোভাবে রিসাইজ করে প্রথমে রাখতে হবে। ছবি এবং স্বাক্ষর কিভাবে রিসাইজ করতে হয়, এই যে আই বাটনে ক্লিক করলে সেই ভিডিওটা দেখে আসতে পারো কিভাবে ছবি এবং স্বাক্ষর তোমরা রিসাইজ করবা। সো সেই ভিডিও দেখে তোমরা ছবি এবং স্বাক্ষর অবশ্যই প্রথমে রাখবা। এখন আমরা দেখব যে ন্যূনতম যোগ্যতা যাচাই। সো আবেদন করতে আমাদের এই যে কর্নারে শিক্ষার্থীর লগ ইন এবং কি নতুন আবেদন। সো আমরা অবশ্যই নতুন আবেদন করব। সো নতুন আবেদন ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস খুলে যাবে। আর যারা এ লেভেল ও লেভেল শিক্ষার্থী আছো তারা এখান থেকে অ্যাপ্লাই করবে। সাধারণ স্টুডেন্টের ক্ষেত্রে এই যে এখান থেকে এই যে বোর্ড সিলেক্ট করবে, তুমি কোন বোর্ডের আছো সেই বোর্ড তুমি সিলেক্ট করবা অবশ্যই। আর তুমি যে বোর্ডে সে বোর্ড সিলেক্ট করবা, দিয়ে তোমার পাশের সন সিলেক্ট করবা এবং কি তোমার এখানে উচ্চ মাধ্যমিক রোল নাম্বার এখানে টাইপ করে বসাবা। তারপর তোমার এখানে মাধ্যমিক অথবা সমমান, তুমি কোন মাধ্যমিকে কোন বোর্ডে ছিলা সেই বোর্ড সিলেক্ট করবা এবং কি পাশের বছর কত ছিল আর সেই জিনিসটা তোমরা সিলেক্ট করবা। দিয়ে এই যে পরবর্তী ধাপ এ ক্লিক করলে আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। পরবর্তী ধাপে ক্লিক করলে ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের নিজের ব্যক্তিগত তথ্য দেখাবে এবং কি একটু নিচে স্ক্রল করলে আমরা আমাদের জিপিএ অনুযায়ী যোগ্যতাসমূহ ইউনিট দেখতে পাবো। আমরা কোন ইউনিটে আবেদন করতে পারবো সেই ইউনিটসমূহ আমরা কিন্তু এখানে দেখতে পাবো। অর্থাৎ তোমার জিপিএ অনুযায়ী তুমি তোমার যোগ্যতা দেখতে পাবা। দিয়ে এখানে বলছে যে মোবাইল নম্বর যাচাই করুন। ঠিক এখানে আমাদের মোবাইল নাম্বারটা বসিয়ে আমাদের আবেদনকারীর একটা ইমেল নাম্বার লাগবে। ইমেল নাম্বারটা এখানে বসিয়ে আমরা নিশ্চিত অপশনে ক্লিক করব। তারপরে ঠিক আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমাদের মোবাইল নাম্বার নিশ্চিত করুন। আবার যে মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা ভালোভাবে দেখার পর আমাদের এই যে নিশ্চিত করুন অপশনে চালিয়ে যেতে হবে। অর্থাৎ এখানে আমাদের যে মোবাইল নাম্বার দিবা সেই মোবাইল নাম্বার আমাদের ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড সঠিকভাবে প্রেরণ করে দিবে। সো সেই পাসওয়ার্ডটা অবশ্যই আমাদের দরকার। সো আমরা নিশ্চিত করুন অপশনে ক্লিক করব।
নিশ্চিত করুন অপশনে ক্লিক করলে একটু অপেক্ষা করার পর ঠিক আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের পাসওয়ার্ড বসিয়ে নিশ্চিত করুন অপশনে ক্লিক করতে হবে। তারপর ঠিক আমাদের এরকম আসবে, বাম দিকে আমাদের তথ্য দেখাবে এবং কি ডান দিকে আমাদের ছবি এবং স্বাক্ষর আপলোড দেওয়ার কথা বলবে এবং কি নিচে আমরা দেখতে পাচ্ছি যে সি ওয়ান ইউনিট, অর্থাৎ তুমি যে ইউনিটের জন্য এলিজেবল সেই ইউনিটের জন্য প্রয়োজনীয় তথ্য দেখাবে, অর্থাৎ এখানে তোমার ফি আবেদন দেখাবে এবং কি ফি প্রদান করুন এখানে অপশন দেখাবে। সো এখন আমাদের কাজ হচ্ছে ছবি ও স্বাক্ষরে আপলোড। সো এখানে আমরা ক্লিক করলে ঠিক আমাদের আবারও কিছু তথ্য দেখাবে। ছবির ক্ষেত্রে আমাদের কত মাপ হবে এবং কি স্বাক্ষরের ক্ষেত্রে আমাদের কত মাপ হবে। এখানে দেখো, নির্বাচিত ছবি আপলোডের ক্ষেত্রে তোমার ছবি অবশ্যই তিনশো ইন্টু তিনশো পিক্সেল হবে, একশো কিলোবাইটের বেশি হওয়া যাবে না এবং কি ফাইল সাইজ জেপিজি। আর এখানে তোমাদের স্বাক্ষরের ক্ষেত্রে তিনশো ইন্টু আশি পিক্সেল হবে এবং কি ষাট কিলোবাইটের বেশি হওয়া যাবে না। আই বাটনে ক্লিক করে তোমরা ফটো এবং স্বাক্ষর কিভাবে রিসাইজ করতে হয় এই বিষয়টা দেখে আসো। তারপর এই বিষয়টা কিন্তু আমি প্রথমে বলছি যে তোমাদের এই বিষয়টা প্রথমে রাখতে হবে। তোমাদের ফাইল সাইজ কত হবে এই বিষয়টা কিন্তু তোমাদের জানা ছিল না। সো তোমাদের এখন বর্তমান কাজ হচ্ছে এই ফাইল সাইজ অনুযায়ী তোমাদের ছবি এবং স্বাক্ষর রিসাইজ করে নেওয়া। দিয়ে তোমাদের অনলাইন বা এখানে তোমরা করতে পারো যে এই যে অনলাইনে ছবি সম্পাদন করতে এখানে ক্লিক করুন, অর্থাৎ রিসাইজ করতে তোমাদের এখানে ক্লিক করে তোমরা রিসাইজও করতে পারবা। সো তোমাদের আর ভিডিও দেখার প্রয়োজন নাই, তোমরা এখান থেকেও রিসাইজ করে নিতে পারবা। সো তারপর ছবি নির্বাচন করুন এবং স্বাক্ষর নির্বাচন করার পর আমাদের স্বাক্ষর সংরক্ষণ করুন এখানে ক্লিক করতে হবে। সংরক্ষণ অপশনে চাপলে ঠিক আমাদের এরকম আসবে। এখানে আমাদের ছবি আপলোড সম্পূর্ণ হয়েছে এবং কি স্বাক্ষর আপলোড সম্পূর্ণ হয়েছে। সো এখন আমাদের কাজ হচ্ছে ফি প্রদান করা। সো ফি প্রদান করতে গেলে আমাদের এই যে ফি প্রদান করুন অপশনে ক্লিক করতে হবে। এখানে আমাদের টাকার তথ্য দেখাবে এবং কি আমাদের প্রশ্নপত্র কি থাকবে সেটা আমাদের দেখাবে। এই যে প্রশ্নপত্র হচ্ছে যে আমরা বাংলা সিলেক্ট করলাম এবং কি এখানে আমাদের পে নাও কিভাবে আমরা পে করব সেই জিনিসটা দেখাবে। সো এই যে এখানে আমরা ক্লিক করলে আমাদের নিশ্চিত অপশন, আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে করব সো আমরা এখানে ক্লিক করে এই যে নিশ্চিত করুন অপশনে আমরা ক্লিক করব। সো অবশ্যই এখানে তোমাদের কোশ্চিন ল্যাঙ্গুয়েজ, তো তোমাদের যে কোশ্চিন ল্যাঙ্গুয়েজে তুমি পরীক্ষা দেবে সেটা সিলেক্ট করবা, দিয়ে তোমরা নিশ্চিত অপশনে ক্লিক করতে হবে। নিশ্চিত অপশনে ক্লিক করলে ঠিক আমাদের কিছুক্ষণ অপেক্ষা নেবে, নিয়ে আমাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করব সেক্ষেত্রে আমাদের এই যে এখানে আমরা ক্লিক করব, এখানে ক্লিক করলে আমাদের এখানে বিকাশ, নগদ, রকেট ইত্যাদি মাধ্যম খুলে যাবে। সো বিকাশের মাধ্যমে যারা পেমেন্ট করবা তারা অবশ্যই এখানে চাপবা, দিয়ে আমাদের একটু নিচে স্ক্রল করলে এই যে পে নাও অপশনে ক্লিক করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা নেবে, দিয়ে তোমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের ছয়শো ষাট টাকা, ছয়শো সাত পয়েন্ট টু নাইন, অর্থাৎ এই টাকাগুলো আমাদের বিকাশের অ্যাকাউন্টে রেখে দিতে হবে। সো এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, দিয়ে আমরা যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেব সেই বিকাশ ছয় ডিজিটের একটা পিন চলে যাবে, অর্থাৎ ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা বসানোর পর আমাদের বিকাশ পিন নাম্বার দিয়ে আমরা নেক্সট অপশনে চাপবো, অর্থাৎ কনফার্ম অপশনে চাপবো। সো কনফার্ম অপশন চাপার পর আমাদের কিছুক্ষণ অপেক্ষা নিয়ে আমাদের একটা মেসেজ দিবে যে পেজ সাকসেসফুল, এরকম একটা মেসেজ দিবে। দিয়ে আমাদের কাজ হচ্ছে যে পরবর্তীতে আমাদের পে স্লিপ ডাউনলোড করে নেওয়া। সো এই বিষয়গুলো তোমরা পারবা। সো আমি এখন টাকা পেমেন্টের তথ্য দেখাচ্ছি না। সো এই বিষয়গুলো তোমরা ধাপ বাই ধাপ, অর্থাৎ টাকা পেমেন্টের বিষয়টা ধাপ বাই ধাপ করবা, দিয়ে অটোমেটিক্যালি তোমাদের একটু রিফ্রেশ নিয়ে তোমাদের প্রোফাইল থেকে তোমরা সেই পে স্লিপটা তোমরা ডাউনলোড করে রেখে দিবা। সো এই হচ্ছে তোমাদের পুরো আবেদন প্রক্রিয়া। সো আবেদন প্রক্রিয়া যদি ধরো কোনো ধরনের সমস্যায় পড়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। আর হ্যাঁ, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছ তারা অবশ্যই অবশ্যই আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। সো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।